গাইস স্যারের ঘাড় টিপতে হবে
ফাজিল লোক, ফাজিল লোক বলে কি একটা মাত্র বাচ্চা ফুটছে।
কেন? তো গাইস দেখেন সুন্দরী কিভাবে পানি খাইতেছে, বলে দিই। হ্যাঁ গাইস
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে vlog শুরু করে দিলাম।
লুঙ্গি বইরা। তো গাইস ঘুম থেকে ওঠার পরে যখন চিত্রটা দেখি তখন খুব খারাপ লাগে। যেমন আজকে হচ্ছে আপনার টকটকের ঘরের একটা মুরগি অসুস্থ হয়ে গেছে, হাঁসের ঘরের দুইটা হাঁস মারাই গেছে, আর ভালো লাগতেছে না, মানে ব্লগও করতে পারতেছি না।
এই জন্য আমরা
সব সময় মনটা কিরকম যেন আনমনা হয়ে থাকে, মানে ডিসিশন নিতে পারি না কি করব। তো গাইস আমরা একটা সিদ্ধান্ত নিছি, সেটা হচ্ছে আমাদের টকটক আর লুলু এখনো সুস্থ আছে, যে কোনো মুহূর্তে ওরা অ্যাটাক হইতে পারে ভাইরাস দ্বারা। কারণ আমার ছাদে যেটা আমি বুঝতে পারতেছি আস্তে আস্তে সবগুলোকে ধরবে। তো আজকে হচ্ছে টকটককে আমরা বিদায় করে দিব, আমরা এটা বিক্রি করে দিছি, একটু পরে ইলিয়াস ভাই আসবে, উনি নিয়ে যাবে।
এই জন্য আমরা একটু কোলে তুলে নিব।
তো গাইস টকটক কিন্তু পুরাই সুস্থ। তা আমাদের সবগুলো মুরগি এরকম সুস্থ থাকে, মানে এক রাতেই অবস্থা খারাপ হয়ে যায়। তো গাইস ইলিয়াস ভাই চলে আসছে। টকটক।
তা
ওরা তো খাওয়াই দিতে হয় না,
দে একটা ঠোকর, ঠোকর দে একটা। ব্যথা ভাই, ব্যথা ভাই,
তো এখন নিয়ে কাটলাম তখন কি
দিলাম
তো মারবি না, দিয়ে দিয়ে সব মারবি, সব সব মাইরা লাবি, একদম মরে যেতেছে গা। মরে যাওয়া হচ্ছে বেচালা ভালো না। তুই বাবা প্রতিবার কাহিনী করছিস কি লিখা আমার লগে, কি পাইছিস তুই আমারে?
না। টক টক তোর তো 100 টাকা দান করবো, তুই যে না না খেলা।
তো গাইস ডিসিশনে একটু চেঞ্জ আসছে, সেটা হচ্ছে লুল্লু যাবে, টকটক থাকবে, মানে টকটককে নিবে না, লুল্লুকে নিবে। সে যাই হোক উনি একটা নিবে, যেটাই নেক নেক।
আল্লাহ তোমার কাছে আমি আল্লাহ আমি মসজিদের পরে 10 টাকা দান করবো।
তো গাইস এই যে আপনার
না, আমার মনে হয় 3 কেজি প্লাস হবে না।
এখানে একটা মুরগি আর এটা হচ্ছে একটা মোরগ, এটা হচ্ছে লুল্লু।
এটা হচ্ছে ঐতিহাসিক লুল্লু ফেমাস।
তা ভাই
আল্লাহ হাফেজ।
বাবা লুলু দিয়ে একটা ফ্রাই করে দিত।
যান। গতকালকে এই ঘরে লুল্লু সহ দুইটা মুরগি ছিল যারা একবারে সুস্থ। সকালবেলা এই যে ঘুম থেকে উঠে দেখি ওর অবস্থা এই। তা আগামীকাল আরেকটা মুরগি এরকম হবে না তার কোনো নিশ্চয়তা আছে? কারণ এই আজকে 10-12 দিন ধরে এরকমই প্রতিদিন এক দুইটা করে এরকম ঝিমায় পরে মারা যায়। তো এখন ভয়ে আছি কখন যেন লুল্লুর এই অবস্থা হয়। বিক্রি করে দিলাম। গাইস, আমাদের রাইয়ানের কি হয়েছে? এটা কি খাওয়ার জন্য বাবা? খাবো? এটা দিলে কি হয় আব্বু?
তাই না,
জানো না তাহলে এটা দিছো কেন? তাও আবার একটা ছোট একটা বড়। ওই নাজলেন, দেখো দেখো তোমার ছেলে এটা কি করে, এটার নাম কি? আরে এদিকে আহো তুমি, কই গো? এটা কি রূপচর্চা?
দেখছে ওই কার্টুনে খেলে না গেম, মানে দেখছে এক মহিলা এরকম দিয়ে রাখছে, ফেসিয়াল করে ওই দিয়ে রাখছে।
হ্যাঁ, উনি তো বাবা ইয়া দেয়, ওই যে বেসনও দেয়। তুমি বেসন দিছ? এখানে একটু বেসন দাও। তারা দিন খাই ফেলো শসা দুইটা।
জীবনও না ওর মুখে দিছে আমি খাবো।
তো গাইস, এটা কে জানেন? রাইয়ান। শসার কারণে চেনা যাচ্ছে না আর কি।
কাটা টিপা দাও,
কি করবো স্যার?
ঘাটা টিপা দাও।
স্যার ঘাড় টিপলে তো এক্সট্রা ইয়া দিতে হবে, মানি মানি
কি দিব দিব?
Extra charge.
আচ্ছা একটু 50 টাকা দিয়ে দিব, তাহলে দিব দিব, যাও।
আগে দেন স্যার. Okay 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 sir, okay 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 sir, দেন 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 দেন।
দাঁড়াও দাঁড়াও,
স্যার ঘাড় টিপে দিব?
হ্যাঁ হ্যাঁ,
Okay sir, okay okay. Guys, sir ঘাড় টিপতে হবে।
একদম ঠিক আছে।
কি হলো স্যার? ইসরে, স্যার সেই ভয় পাইছে। স্যার আবার আবার স্যার, ওকে স্যার, আসতে দিব স্যার, আস্তে আস্তে।
ভালো ডিব্বা, তাহলে কিন্তু ঘুষি খাবা।
Okay sir, okay okay, yes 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 sir.
আচ্ছা
Sir আপনি চোখ বন্ধ করছেন, পাও দুইটা উঠান স্যার।
কে কে কে? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, গুড স্যার গুড। আপনি আস্তে আস্তে ঘাড় টিপবো বুঝছেন স্যার, আস্তে আস্তে। আপনি তো এরকম করলে তো স্যার হবে না, আমাদের আরো ক্লায়েন্ট আছে স্যার। আপনি বুঝতেছেন না কেন স্যার? আপনি ভয় পাবেন না, ঠিক আছে স্যার? কি হলো স্যার? আরে আপনি শসা দেন। আরে বা স্যার বুঝে না রে, পচা স্যার। এই স্যার কেমন লাগছে সার্ভিসটা? ও স্যার কেমন লাগছে সার্ভিসটা?
এই না, তোমার 50 টাকা দিয়ে দিলাম, এসে তো আর লাগবে?
না
আর একটু দিয়ে দিলাম।
দেখ দেখ মানুষের দেখে কি বলবে, মানুষের দেখে কি বলবে?
তো গাইস বাবা ছেলের একটু খুনসুটি দুষ্টামি হয়ে গেল। তা রায়ান বাবা গোসলে যাও। তা গাইস আমাদের তো সব মুরগি শেষ, এই দেখেন সব ফাঁকা। তো এই ফাঁকার মাঝখানে পরিপূর্ণতা দিতে আমাদের সুন্দরী বাচ্চা ফুটাইছে। এখন ও বাচ্চা ফুটাইছে, এখানে আমি খুশি হওয়ার চেয়ে দুঃখ বেশি পাচ্ছি, কারণ হচ্ছে ওই জায়গা থেকে বের হইলে আবার তো অ্যাটাক হবে। এখন কি করব সেটা পরে চিন্তা ভাবনা করবো না, আগে বের করি।
আমিও আমারটাও খারাপ
এই যে এটার ভিতরে হচ্ছে আমাদের সুন্দরীর বাচ্চারা।
লাগতেছে।
খুশি উঠছে?
বিসমিল্লাহ। সুন্দরী কয়টা বাবু দিছ?
অনেকগুলো দিছে আমি ইনশাআল্লাহ, অনেকগুলো দিছে।
আসো
না না,
দাঁড়াও।
মা অনেকগুলা, ওই যে অনেকগুলা রে, আমি বার করবো, আমি বার করবো।
আরে বাচ্চা দেন না হলে তো হবে না।
তা রায়ান একে একে বাইর করতেছে।
ফাজিল লোক, ফাজিল লোক বলে কি একটা মাত্র বাচ্চা ফুটছে, আর কোনো বাচ্চা ফুটে নাই, একটা বাচ্চা ফুটছে, একটাই মারা গেছে।
কেন? আমি দেখলাম তোমাকে, তুমি কি করো।
আমি বুঝছি ও যে ও
তো মাশাল্লাহ দেখেন আমাদের শেষ সময় আইসাও আলহামদুলিল্লাহ কতগুলো বাচ্চা পাইছি।
10 10
এই জায়গা কিন্তু ছিল মিনি সুন্দরীর। তো মিনি সুন্দরী যদি এখন তা দিত, তার মানে কি জানো, মিনি সুন্দরী এখনো আমাদের মাঝে বেঁচে থাকতো। তা হায়াত কি জিনিস, আল্লাহ যারে বাঁচায় রাখেন।
দেখো দেখো,
মিনি সুন্দরী জায়গা ও জায়গাটা দখল করলো,
তার মানে ওর হায়াত ছিল দেখে
ও বাইচা গেছে। ও এতদিন বাইরে থাকলে মারা যেত তো লালির মতো।
ওই যে
তো কয়টা বাচ্চা ফুটছে?
কান্দে উঠেছি আমি, কান্দে।
11টা।
12টা বাচ্চা ফুটছে। তাহলে একটা বাচ্চা মারা গেছে।
ইস রে, পড়লি তুই রে,
ওই যে আমাদের টকটককে ছেড়ে দিছি, আর মুরগি নাই তো একটাই আছে, এখন আর কি ভাইরাস ছড়াবে এই জন্য ছেড়েই দিছি, ওই একটু ছাড়াই থাকুক।
কি শুরু করলি,
তা রায়ান দিছে গেট আটকায়, খুলতে পারতেছে না।
গরম হয়ে যায়। কি শুরু করছিস? এখান থেকে গেট খোলা অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই রাইয়ানের কাজ। মা আইতে আইতে তাড়াতাড়ি কর, মা আসতে আসতে আম্মু আইসা পড়ছে কিন্তু। তো গাইস ওদেরকে আমরা ছাদে রাখবো না, ছাদের থেকে বের করে ওই পাশের রুমে রাখবো। হ্যাঁ, একটা মজার বিষয় বলি, একটা মিল আছে দেখ জানো, গত বছর এই সময় কিন্তু সুন্দরী 11টা বাচ্চা ফুটাইছে, এই বছরও কিন্তু সুন্দরী 11টা বাচ্চা ফুটাইছে।
কি বলেন? কি 11টা বাজে?
যাই হোক মানে একটা বেশি ফুটাইছে, মারা গেছে, তাই না?
হ্যাঁ,
এটা একটা মিল আছে। আল্লাহ সুন্দরীকে সুস্থ রাখো আল্লাহ। তো গাইস দেখেন সুন্দরী কিভাবে পানি খাইতেছে।
ও যে 5 দিন যাবত না খেয়ে আছে, বেঁচে আছে, তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আমি ইচ্ছা করেই বাইর করি নাই, ওয়ও বাইর হয় নাই, আমিও বাইর করি নাই। কারণ হইলো বাইরে আইয়া খাইয়া এই ভাইরাস তোর পেটে দেওয়ার দরকার নাই, তুই ওখানে আগে থাক।
ও তো বোকা মুরগি। শত দুঃখের মাঝেও একটু আনন্দের ছোঁয়া।
তো গাইস, সুন্দরী হচ্ছে এখানে থাকবে যতদিন পর্যন্ত ছাদের পরিবেশ ঠিক না হয়, তাই না?
হ্যাঁ,
থাকো,
যদি টকটকের আল্লাহ রহমতে কোনো সমস্যা না হয়, টকটকে বেচার কোনো দরকার নাই। টকটকের জন্য অনেক খারাপ লাগে।
আল্লাহ পাকি জানেন ভালো কি হবে। আর পশমগুলো এখন জ্বালাইবে, আর সঙ্গীরা তো সব খেয়ে ফেলতো
আর ও কি বোকা, ও কিছু বলতো না।
আমার মতো।
তোমার সঙ্গী তোমার কি করে তোমার সঙ্গে?
শত অত্যাচার আমরা মেনে নেই, পুরুষরা এরকমই ভাই।
হ্যাঁ।
তো গাইস, আজকে বেশ কয়েকদিন পরে nazmul এর সাথে আমার দেখা। সে ফার্স্টে গেছে শরীয়তপুর, শরীয়তপুর থেকে ব্যাক করছে, ব্যাক করে আবার গেছে মানিকগঞ্জ, এখন মানিকগঞ্জ থেকে ব্যাক করে আবার রেডি। দেখেন সে দৌড়ের উপরে আছে। এখন যাবে কই জানেন? আমাদের গ্রামের বাড়ি মেঘনা। তো দৌড়াদৌড়ি মজা লাগে, এনজয়। সে বাড়ি যাচ্ছে একটা বিশেষ কাজ।